এবার পারুলের প্রেমে পড়ে গিয়ে চাকরি ছেড়ে দিল অনিরুদ্ধ স্যার। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে আমরা সবাই দেখব অনিরুদ্ধ স্যার সংযুক্তর অফিস রুমে এসে সেখানে সবার সামনে দাঁড়িয়ে তার রেজিগনেশন লেটার দিয়ে বলতে থাকে যে এই নিন আমার রেজিগনেশন লেটার, আজ থেকে তুমি আর আমার বস না সংযুক্তা, আমি আর তোমার আন্ডারে কাজ করব না। আর তারপর আমরা দেখতে পারি যে অফিসের বাইরে পারুল অনিরুদ্ধ স্যারকে বলতে থাকে যে স্যার আপনি থাকবেন না, তাহলে আমরা এত বড় মিশনটাকে কিভাবে সাকসেস করব, কিভাবে পূরণ করব, স্যার প্লিজ বলুন আপনি আপনি কেন চলে যাচ্ছেন? আর তখন আমরা দেখতে পাই যে অনিরুদ্ধ স্যার বলতে থাকে যে আসলে আমি না একজনকে খুব ভালোবেসে ফেলেছি। আর তখন তো এই কথাটি শুনে রায়ান অনেক বেশি অবাক হয়ে যায় এবং সে তো একদম জেলাসিতে আগুন হয়ে যায়। আর তারপর আমরা দেখতে পাই যে অনিরুদ্ধ স্যার আবারও বলতে থাকে যে সেই কারণেই আমি কলকাতা ছেড়ে আমি কিছুতেই মুম্বাই যেতে পারবো না। আর তখন তো এই কথাগুলো শুনে পারুল হাসতে থাকে। আর তারপর আর তারপর অনিরুদ্ধ স্যার বলতে থাকে যে আমরা তিনজন একসঙ্গে দাঁড়িয়ে ওই সংযুক্তাকে ফাঁসাবো। আর আমরা এদিকে দেখতে পাই যে রায়ান তো মনে মনে ভাবতে থাকে যে স্যার পারুলকে ভালোবেসে চাকরিটাই ছেড়ে দিল, এখন কি হবে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে অনিরুদ্ধ স্যার তো অফিসের মধ্যে এসে পারুলকে ইচ্ছামতো বকাবকি করতে থাকে যে শিরিনকে সে কথা শোনানোর জন্য। সে পারুলকে বলে যে তুমি তোমার উপরে থাকা এসআরকে এভাবে কিভাবে বলতে পারো। তারপর আরও অনেক কথা বলে, অনেক বকাবকি করে, বলে যে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমাকে আমি অফিস থেকে বের করে দেবো, আর এরপর থেকে আর কোনো স্যালারিও পাবে না তুমি। আর তখন তো শিরিন মনে মনে অনেক খুশি হয়ে যায়। সে বলে যে এই তো বেশ হয়েছে, এবার দেখা পারুল, এবার তোর দিমাগটা দেখা, অনিরুদ্ধ স্যারের ঝাড়গুলো খেতে তোর কেমন লাগছে। আর তখন শিরিন মনে মনে এটাও ভাবতে থাকে যে এখন ঠিক আছে, যদি ম্যাম না থাকে তাহলে আমি অনিরুদ্ধ স্যারকে যা বলার বলবো। আমরা দেখতে পাই যে অন্যদিকে তো অনিরুদ্ধ স্যার আর পারুল দুজনে মিলে চোখের ইশারা দেয় যে শিরিনকে একটু ভুল বোঝানোর জন্য। আর তারপর আমরা দেখতে পাই যে সংযুক্তা এসে অনিরুদ্ধ আর শিরিনকে তার কেবিনে ডাকে এবং তারপর তারা সংযুক্তার কেবিনে চলে যায় এবং তারপর সেখানে সংযুক্তা তো পারুলের নামে অনিরুদ্ধর কাছে ইচ্ছা মতো কথা বলতে থাকে যে পারুল কিভাবে তাকে ট্রিট করছে, তার সমস্ত কাজে বাধা দিচ্ছে। আর তখন তো অনিরুদ্ধ তাদের কথার সঙ্গে তাল মিলিয়ে তাদের কথার সঙ্গে সায় দিতে থাকে যে হ্যাঁ ঠিক বলেছ। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে পারুল তো তার নিজের ডেস্কে বসে অনিরুদ্ধ স্যারের সঙ্গে কলে আছে, মানে অনিরুদ্ধ স্যার যখন সংযুক্তাদের কেবিনে গেছে তখনই তার স্মার্ট ওয়াচ দিয়ে পারুলকে কল দেয় যাতে সমস্ত কথা পারুল শুনে রেকর্ড করতে পারে। আর আমরা দেখতে পাই যে পারুল সে কথাগুলো শুনে শুনে নিজে একা একা হাসছে। আর এগুলো তো দেখে রায়ান অবাক হয়ে যায়। সে বলে যে একটু আগেই অনিরুদ্ধ তাকে ঝাড় দিয়ে গেল আর ও এখন এখানে বসে বসে হাসছে কেন? আর তারপর সে যখন কাছে যায় তখনই দেখতে পায় যে সে তো মূলত কলে অনিরুদ্ধ স্যারের সঙ্গে কথা বলছে আর মনে মনে মুচকি হাসছে। আর অনিরুদ্ধর নামের পাশে একটি লাভ সাইন দেওয়া, এটা দেখে তো রায়ান আরও বেশি অবাক হয়ে যায়। রায়ান তো বলতে থাকে যে হার্ট সাইন, আর হার্ট মানেই তো লাভ, তার মানে কি? আর তারপর রায়ান পারুলের ফোনটা তুলে নেয় আর তখনই রায়ান আর পারুলের মধ্যে তো একটি ছোটখাটো হাতাহাতি হয়ে যায়। আর রায়ান বলতে থাকে যে এটা কি পারুল? আর তখন পারুল বলতে থাকে যে আরে তুই দেখছিস না, এটা হলো স্যারের কল, তুই শুনবি স্যার কি বলছে শুন। আর তারপর সে যখন তার কানের ইয়ারপোর্টটা দিতে যায় তখনই রায়ান তো আরো বেশি রেগে যায়, সে ওইটাকে ফেলে দিতে যায়, কিন্তু পারুল তো কোনো রকমই তাকে আটকায় আর অফিসের বাকি কর্মীরা তো তাদেরকে দেখতে থাকে। আর তখন রায়ান বলতে থাকে যে তুই এটা কি করছিস, স্যারের নামের পাশে হার্টের সাইন দিয়েছিস কেন? আর তখন তো পারুল মনে মনে বলতে থাকে যে আবার জ্বলেছে, তোকে জ্বলাতেই তো আমি এটা করেছি ইচ্ছা করে, এবার কেমন লাগে দেখ। আর তখন পারুল বলতে থাকে যে আমার ফোনে আমি কার নাম্বার কিভাবে সেভ করব সেটা একান্ত ব্যক্তিগত আমার ব্যাপার, সেটা কি তোকে বলে নিতে হবে নাকি? আর তখন রায়ান বলতে থাকে সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে তুই হার্ট ইমোজি দিবি? আর তারপর তো তাদের দুজনের মধ্যে মোটামুটি একটা ভালো কথা কাটাকাটি চলতে থাকে। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।